নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে যা যা stock নিয়ে আলোচনা করব বা যেগুলি সম্বন্ধে আমরা আজকে বলবো সেগুলি কোনোটাই আমার রেকমেন্ডেশন নয় এবং যা যা আলোচনা করব সেটাকে একটা এডুকেশন হিসাবে আপনারা ট্রিট করবেন। কিছু stock নিয়ে হয়তো আমি আলোচনা করব, সেগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আজকে এখন আমরা দেখতে পাচ্ছি nifty ধীরে ধীরে নিচের দিকে আসছে, কিন্তু গতকাল লাস্ট এক ঘন্টা যদি আমরা দেখে থাকি, যারা মার্কেটে কাজ করেন বা মার্কেটে ছিলেন নিশ্চয়ই দেখেছেন কাল লাস্ট এক ঘন্টায় ডিআইআই এর বাইং কীভাবে বেড়ে গেছিলো এবং কন্টিনিউয়াস বাই করতে করতে ডিআইআই দশ হাজার কোটি টাকার উপরে বাই করে নিয়েছিল এবং মার্কেটকে কিভাবে দুশো আড়াইশো পয়েন্ট মাইনাস থেকে একদম পুরো প্লাসে নিয়ে চলে গেল মার্কেটকে লাস্ট জাস্ট ওয়ান আওয়ারে। আজকে সেটা হয়তো মেনটেন হয়নি, আজকে একটু মার্কেট অনেকটাই ধীরে ধীরে নিচে পড়ে গেছে। কিন্তু আমাদের ভাবতে হবে ইন্ডিয়ান ইকোনমি যথেষ্ট স্ট্রং। ইন্ডিয়াকে আমরা যদি দুর্বল ভাবি সেটা কিন্তু আমরা ভুল করব। হয়তো সাময়িকভাবে মার্কেট পড়ে যাচ্ছে, মার্কেট বাড়বে পড়বে, এটা একটা মার্কেটের নেচার, তার মধ্যেও আমাদের কাজ করতে হবে এবং কিছু কিছু ডিসিশন আমাদেরকে নিজেদেরকে শিখিয়ে জেনে বুঝে করতে হবে। তার জন্য আমি যে সিস্টেমে বলবো যে তিনটে ভুল আমরা যেগুলো নর্মালি করি, বিশেষ করে ছোট ছোট রিটেলাররা, বিশেষ করে যারা না শিখে না বুঝে, যারা কোনো চার্ট বোঝে না, দেশের ইকোনমি বোঝে না, তারা ওই পার্টিকুলার কিছু সময়ের জন্য দেখে পোর্টফোলিও লাল, ওটা দেখতে থাকে, ভয় পেয়ে বিক্রি করে দেয়। তাহলে ফার্স্ট আমি যে পয়েন্ট একটা আলোচনা করব, আমরা যে বলছি মার্কেটে রক্তক্ষরণ শুরু হলো, তো প্রথম যে ভুলটা আমরা করব না, মার্কেট সে তার গতিতে চলবে, কখনো নিচে কখনো উপরে। প্রথম হচ্ছে ফার্স্ট এক নম্বর পয়েন্ট, আমরা কখনোই ভয়ে বা আতঙ্কে share বিক্রি করব না। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা লসে share বিক্রি করব না। তাহলে আমরা যদি লসে share বিক্রি করি বা ভাবছি মার্কেট আরও অনেক পড়ে যাবে, লসে বিক্রি করে দিলাম, এটা কিন্তু একটা ভুল ডিসিশন। এতে করে আমাদের যে লসটা হলো এটা একটা পার্মানেন্ট লস হয়ে গেল, সেই লসটা আমরা হয়তো রিকভারি করতে পারবো না। তো আলটিমেটলি ভয়ে বা আতঙ্কে share বিক্রি করবেন না, প্রয়োজন হলে দেখবেন না, পোর্টফোলিও এভরিডে দেখবেন না, এটা ফার্স্ট আমাদের ফলো করতে হবে।
তাহলে কি আমরা কাজ করব না? এই সময় সুইং ট্রেডের কাজ করবেন বা লং টার্ম ইনভেস্টমেন্ট করবেন বা অপশন মার্কেট যারা বোঝেন তারা কাজ করবেন। দ্বিতীয় কথা হলো, পরি সেকেন্ড পয়েন্ট যদি আমরা ভাবি, সেকেন্ড পয়েন্ট, উইদাউট প্ল্যানিং কখনো আপনারা বিনিয়োগ করবেন না। সেটা কীরকম? পরিকল্পনা ছাড়া বিনিয়োগ যেটাকে আমরা বলি। কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার যারা বোঝেন, যাদের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স, সেগুলি যারা জানেন, দু হাজার আট সাল দেখেছেন, হর্ষদ মেহতা, খৈতান পারেখের স্ক্যাম দেখেছেন, এই সব যারা এক্সপিরিয়েন্স যারা করে এসেছেন, যারা এই লাইনে দীর্ঘদিন ধরে আছেন, সেই রকম লোকের কাছ থেকে সবসময় অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করবেন এবং নিজেরা কিছু শিখবেন, জানবেন এবং বুঝবেন, তবে সেটা আরও বেশি কংক্রিট হবে আপনার পোর্টফোলিও। তো সেই প্ল্যানিং ছাড়া কিছু ইনভেস্টমেন্ট করবেন না। আর একটা থার্ড পয়েন্ট, গুজব ও সোশ্যাল মিডিয়ার ফাঁদে পা দেবেন না। টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিভিন্ন জায়গা থেকে প্রচুর টিপস আসে, পয়সা দিয়ে কিনছেন, কিনে তারপরে দেখলেন ফাইভ উইক উইকে ফাইভ যে trading ডেজ, তিন দিন খুব লাভ হয়ে গেল, একদিন এমন লস হলো যা প্রফিট করেছিলেন তিন চার দিনে সেটা একদিনে নিয়ে চলে যাবে। সো trading করার আগে প্রতি মুহূর্তে ভাববেন এবং একটু লং টার্মে ভাববার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে কোনো দিনই আপনাদের লস হবে না। টেম্পোরারি লস হতেই পারে, সেই কারণে ভালো করে এই জিনিসগুলিকে শিখতে হবে। এটা অনেকে ভাবে ফাটকাবাজি করে পয়সা পেয়ে যাব, না, stockmarket ফাটকাবাজির জায়গা নয়, এটা গ্যাম্বলিং নয়। তো এই জিনিসগুলোকে আপনাদের ভালো করে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তাহলে দেখবেন আপনারা লসের থেকে প্রফিটের পরিমাণ বেশি হবে। যেমন আমি এর আগেও অনেকবার বলেছি কয়েকটা stock, নিশ্চয়ই আপনারা শুনেছেন বা অনেকেরই মনে আছে, আমাকে কমেন্ট সেকশনেও লিখেছেন, হোয়াটসঅ্যাপেও জানিয়েছেন যে একটা stock আমি সবসময় বলি, সেটা হচ্ছে ফর্টিস হেলথ কেয়ার। এটা আমরা তিনশো লেভেল থেকে কিনছি, এখনও ধরা আছে নশো হয়ে গেছে। সেই ফর্টিস হেলথ কেয়ারে যদি আপনারা চার্টটা দেখেন, দেখলে বুঝতে পারবেন ফর্টিস হেলথ কেয়ার কী সুন্দরভাবে তার চার্ট আছে। এরকম প্রচুর share আছে। ফর্টিস আমি অন্তত নয় নয় করে আমার ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন আগে, ফর্টিস অন্তত আমি আট দশ বার বলেছি। তো এরকম আরও একটা stock আমি বলে দিচ্ছি, আপনারা চার্টটা ফলো করবেন, কিনবেন না, আগে দেখবেন বুঝবেন। আমি কেনার জন্য একটাও কিছু বলছি না।
ইয়াত্রা হসপিটাল, এই স্টকটাকে ফলো করবেন আপনারা। আমি বারবার বলছি, যে স্টকগুলো বলছি আপনারা এগুলো ফলো করে দেখবেন। অনেক স্টকের নাম আমি বলতে পারি, কিন্তু আপনারা এগুলোকে ফলো করুন, দেখবেন এগুলো থেকে লস হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আরও একটি share আমি বলছি, পেন্টস সেক্টর থেকে আসে, পেন্টস। আপনারা নিজেরা খুঁজে সেটা বের করবেন, সব stock বলে দেওয়া উচিত নয়, যেহেতু এটা আমার একটা রিসার্চের চ্যানেল, এডুকেশনের চ্যানেল। দেখবেন সেই পেন্টস কোম্পানি চার্টটা দেখবেন, মার্কেট তো এত পড়েছে, সে ঠিক ধীরে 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 পাঁচ দিনের মধ্যে একদিন কি দুদিন পরে তিন থেকে চার দিন বাড়ে। সেটা একটা পেন্টস কোম্পানি। এগুলো দেখলে আপনারা খুঁজলে একটু রিসার্চ করতে হবে, দেখলে সব পাবেন। এবং কমেন্ট সেকশানে সেই পেন্টসটার নাম আমি জানতে চাই আপনাদের কাছে, কমেন্ট সেকশানে আপনারা সবাই সেটা জানাবেন। তাহলে share মার্কেটকে আমরা এমনভাবে ভাববো যে আগামী দিনে এটা থেকে আমরা প্রফিট পাবার জন্য ভাববো, কোনোভাবেই ভীত হব না, মার্কেট পড়ে যাচ্ছে বলে লস বুক করব না। পলিটিক্যাল বা ইকোনমিক্যাল বা জিওগ্রাফিক্যাল যাই হোক না কেন, দেখবেন ঠিক একটা সময় আপনার পোর্টফোলিও প্রফিট হবেই হবে। আর ইন্ডিয়ান ইকোনমি অনেক স্ট্রং, আগামী দিনে আরও অনেক স্ট্রং হবে, সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ডিআইআই কীভাবে তাদের স্টেক বাড়াচ্ছে, হোল্ডিং বাড়াচ্ছে সমস্ত কোম্পানিতে, এবং প্রত্যেক দিন কীভাবে ইনভেস্টমেন্ট বাড়াচ্ছে, এগুলি আপনারা খেয়াল রাখুন। তাহলে দেখবেন আপনারা আগামী দিনে রোজ পোর্টফোলিওগুলো ফলো করার দরকার নেই, দেখবেন আগামী দিনে ঠিক পোর্টফোলিও আবার সব গ্রিন হয়ে গেছে। আগামী ফিফথ অক্টোবর বিভিন্ন ব্যাচের ক্লাস শুরু হবে। অফলাইনে দুটি ব্যাচ শুরু হবে, একটা হচ্ছে ইকুইটি মার্কেটের উপরে ক্লাস, আর একটা হবে crypto currency class, fifth October Sunday. ওই দিন আরও একটি ক্লাস হবে, অনলাইনে ক্লাস হবে রাত্রি আটটা থেকে দশটা। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আসি আরও একটি সেমিনার হতে চলেছে, সেটা নাইন্থ নভেম্বর সানডে একটা থেকে পাঁচটা। সেটা আমি ডিটেলস ধীরে ধীরে আপনাদের বলে দেবো, এবং যারা ইন্টারেস্টেড তারা কমেন্ট সেকশানে কমেন্ট দিয়ে রাখবেন, তাদেরকে বলে দেওয়া হবে। এবং এই ব্যাপারগুলো যদি আপনারা একটু ফলো করেন তাহলে দেখবেন আগামী দিনে আপনারাও অনেক কিছু শিখতে পারবেন। এই যে সেমিনারটা হবে, এখানে এখানে ছটি stock নিয়ে আলোচনা হবে। সেই ছটি stock, দুটি থাকবে স্মল ক্যাপ থেকে, দুটি থাকবে মিড ক্যাপ থেকে এবং দুটো থাকবে পেনি স্টকস থেকে। সেই ছটা stock আগামী দিনে একটা মাল্টিব্যাগার হওয়ার সম্ভাবনা থাকবে। এরকম ছটি stock নিয়ে আলোচনা হবে।
যারা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেগুলো আমি আপনাদের একটু বলে দিই। মিস্টার সমীর চক্রবর্তী জানতে চেয়েছেন থার্মাক্স এত ফল করছে কেন? দেখুন, থার্মাক্সের ডিআইআই কিছুটা পরিমাণ share স্টেক ছেড়েছে, এফআইআই সেখানে প্লাসে গেছে এবং প্রফিট কিন্তু থার্মাক্সের একটু পড়েছে, সেই কারণে এটা নিচে আসছে। আর ওভারঅল মার্কেট এখন একটু উইক আছে। কমল গোস্বামী জানতে চেয়েছেন জেএসডব্লিউ ইনফ্রার এর কারেন্ট প্রাইস তিনশো পাঁচ চলছে, এখন ফ্রেশ বাই করা যাবে কি না? যদি দেখেন যে টেন পার্সেন্ট পড়ে গেছে আপনার মেন যেখান থেকে হোল্ডিং করেছেন, যেখান থেকে আপনি ট্রেড করেছেন, যদি টেন পার্সেন্ট পড়ে যায় তাহলে আপনি কিছুটা সেখানে একটা অ্যাভারেজ করতে পারেন। গৌতম পাল জানতে চেয়েছেন শক্তি পাম্প নশো তেত্রিশ করে কেনা আছে, এইট পার্সেন্ট ডাউন। দেখুন, এই মার্কেটে seven percent eight percent down খুব একটা কোনো ব্যাপার না। আর শক্তি পাম্প তো বোনাসও দিয়েছে বোধহয়, সেটা নিশ্চয়ই দেখে নেবেন। মিস্টার আসাদ লস্কর জানতে চেয়েছেন প্যাটেল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালি কীরকম। প্যাটেল ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু প্রফিটটা ডাউন হয়েছে লাস্ট কোয়ার্টারে। আর এফআইয়ের কাছে two point seven one, ডিআইয়ের কাছে four point nine one percent share আছে। এফআই কিন্তু কিছুটা পরিমাণ স্টেক কমিয়েছে। খুশি রক্ষিত জানতে চেয়েছেন M and M finance, Mahindra and Mahindra finance দুশো পঁচাত্তর করে একশো share কেনা আছে, এটা অনেক দিন ধরে নিচে চলছে, তো বাড়ছে না, কি করব জানাবেন। দেখুন, এখন যদি আপনি ওই লেভেলে কিনে থাকেন, এখন অনেকটাই পড়ে গেছে, সেই হিসাবে আপনাকে এখন একটু অ্যাভারেজ করে নিন। মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা ফিন্যান্স এমন একটা কোম্পানি, মহিন্দ্র গ্রুপের কোম্পানি, যত গাড়ি ফিন্যান্স হয় সব মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা ফিন্যান্স করে, সেই হিসাবে আগামী দিনে এটা ভালো হবে। সোমেন দত্ত জানতে চেয়েছেন এইচ এম এ অ্যাগ্রো সাঁত্রিশ করে এক হাজার share কেনা আছে, এখন কি করব যদি বলেন। এইটার প্রফিট কমেছে এইচ এম অ্যাগ্রো, এফআই একটু বাড়িয়েছে, ডিআইও সামান্য পরিমাণ বাড়িয়েছে, যদিও ডিআইয়ের কাছে খুব সামান্য পরিমাণ share আছে, কিন্তু এফআইয়ের কাছে ভালো share আছে। এর একটা সাপোর্ট লেভেল টোয়েন্টি নাইন এরকম জায়গায় একটা রাখতে পারেন। আঁখি গুহা জানতে চেয়েছেন ডিকসন টেকনোলজি ডাউন হতে পারে, প্লিজ বলবেন। দেখুন, ডিকসন টেকনোলজি একটা খুব নামি দামি কোম্পানি, এআই নিয়ে এটা এরা প্রচুর রিসার্চ করে এবং ডিকসন খুবই ভালো কোম্পানি। ডিআইয়ের কাছে প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট share আছে এবং এফআই সামান্য পরিমাণ কমিয়েছে, কমানোর পরেও twenty point five five percent share আছে। এই শেয়ারটা হোল্ড করে রাখুন। বিশ্বজিৎ গিরি জানতে চেয়েছেন আইটিআই লিমিটেড এখন কেনা যাবে কি? দেখুন, আইটিআইয়ের লস প্রচুর আছে, কিন্তু লসটা একটু কমেছে। সেই আইটিআই এখন যে জায়গায় দাম চলছে, এফআইআই ডিআইয়ের কাছে একদম share নেই বললেই চলে, খুব সামান্য পরিমাণ share. যেহেতু এটা পিএসইউ সেক্টর, খুব একটা ভালো কিছু লাগছে না, because এ লসটা একটু কমিয়েছে, এটা একটা পজিটিভ পয়েন্ট, কিন্তু অনেকটা লস ছিল। সঞ্জীব বোস জানতে চেয়েছেন রিল্যাক্সো ফুটওয়্যার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লসে আছে, এই সময় একটু অ্যাভারেজ করে নিন। এটা গৌতম রাউতও জানতে চেয়েছেন কি করা উচিত, একটু অ্যাভারেজ করে নিন। মান্নাকান্তি রায় জানতে চেয়েছেন ক্যাম্পস তিন হাজার আটশো বাই করেছিলাম, হোল্ড করবো না সেল করব। একদম হোল্ড করে রাখুন, চিন্তা করার কোনো কারণ নেই। সাপোর্ট লেভেল একটা মেনটেন করতে পারেন থ্রি ফাইভ ফাইভ জিরোতে। বিমল দাস জানতে চেয়েছেন লিডিং লিসিং ফিন্যান্স কোম্পানি স্টকটি কেমন? এটা দেখুন দাম তো চলছে ছ টাকার কাছাকাছি, ছয় থেকে সাত টাকার মধ্যে, একটা পেনি stock. এটা খুব একটা বুঝতে পারছি না কীরকম হবে। এর প্রমোটার বা ডিআইয়ের কাছে কোনো share নেই, এফআইয়ের কাছে ম্যাক্সিমাম share আছে। বিশ্বজিৎ মাইতি জানতে চেয়েছেন জিএফএল লং টার্মে ভালো হবে? এখন যে জায়গায় চলছে ঠিকই আছে, এর যদিও নেগেটিভ আরওসি আর সব নেগেটিভে আছে, তবে কোম্পানির কোনো ডেপ্ট নেই। এফআইয়ের কাছে সামান্য পরিমাণ share আছে, ডিআইয়ের কাছে কিছুটা আছে, দুজনে একটু একটু করে স্টেক ছেড়েছে, মাইনাস করেছে, এটাকে ধরে রাখতে পারেন। যারা ভিডিওটি বা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, share করবেন। যারা নাইন্থ নভেম্বরের সেমিনারে যোগ হতে চান তারা হোয়াটসঅ্যাপে জানাবেন। যারা ফিফথ অক্টোবরের ক্লাসে যোগ করতে চান বা ক্লাস করতে চান তারাও হোয়াটসঅ্যাপে জানাবেন। Thank you very much for watching my video.